অপু বিশ্বাস বলেন, আমার মনে হয় এবার সময় এসেছে সবকিছু পরিষ্কার করা। কেন আমি আপনাদের বাড়িতে গিয়েছি, কেন আব্রাম সবসময় ওইখানে থাকে, বা শাকিবের সঙ্গে আমার সম্পর্কটাই কি?
আমি তো সংসারী হতে কেমন লাগে এই প্রশ্নটা আসলে ব্যাখ্যা একটা মেয়ে মানুষ, বাঙালি মেয়ে কি দিতে পারবে জানি না। তবে বাঙালি মেয়েদের ক্ষেত্রে স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়। তো যেহেতু আমাদের সন্তান আছে, সুতরাং সন্তানের পজিটিভ চিন্তাধারা বা সন্তানকে সুন্দরভাবে গড়ে তোলার লক্ষ্যটাই আসলে প্রত্যেকটা প্যারেন্টস এর থাকে।
এখন মনে হয় না আমাদের আর লুকোছাপা করার সময় আছে। আমাদের এবার সবকিছু খোলামেলা করেই দেয়া উচিত। shakib এখন আর ছোটটি নয়, আমারও বয়স হচ্ছে, শাকিবেরও বয়স হচ্ছে, আমাদের দুজনেরই একটা সেটেলমেন্টে আসা দরকার।
এই যেমন শাকিবের কথা, আমার বিশ্বাস শাকিবকেও আমার কথা জিজ্ঞেস করা হয় এটা, এবং যখন দর্শক জানতে পারবে যে তারা কাজ করছে তখন প্রকাশ হবে। সো এই বিষয়টা আসলে ওইভাবে বলার কিছু নেই, এটা সময়ের সাথে মানুষ জানতে পারবে।
এখন আমি যদি বলি আমি শাকিবের সঙ্গে সংসার করতে চাই, নিজে থেকে ওই বাড়িতে যেতে চাই, এটা পুরো হাস্যকর বিষয় হবে। এখন আপনারা যদি আমার সংসার টিকিয়ে রাখতে চান, সন্তানের সঙ্গে সম্পর্ক রাখতে চান, যেভাবে ছিল ঠিক সেভাবে থাকলেও ব্যাপারগুলো জল ঘোলাটে হতো না।
আমি তো সংসারী হতে কেমন লাগে এই প্রশ্নটা আসলে ব্যাখ্যা একটা মেয়ে মানুষ, বাঙালি মেয়ে কি দিতে পারবে জানি না। তবে বাঙালি মেয়েদের ক্ষেত্রে স্বামী, সংসার, সন্তান এটা হচ্ছে গিয়ে সর্বোপরি প্রথম পরিচয়।
কিন্তু আপনারা যেহেতু বলেছেন আপনাদের ছেলের আবার বিয়ে দিবেন, এখানে শাকিবও চুপ করে আছে। আমি তো জানি চুপ থাকা সম্মতির লক্ষণ, এখানে আমি নিজেকে আর অপমানিত করতে পারি না। শাকিব খানের মা অপু বিশ্বাসের এই কঠিন কথাগুলো তিনি হজম করতে পারলেন না।
তার ব্যতিক্রম আমি বা শাকিব খান আমরা কেউ না, বা শাকিব খানের ফ্যামিলি সহকারে এইটাই। তাছাড়া আমার ব্যক্তিগত জায়গাটা আমি আসলে আর ওইভাবে মানে ক্যামেরায় বা দর্শকদের সাথে আর এত বেশি শেয়ার করতে চাই না, কারণ আহ, আমার সন্তান বা পরিবারের স্বার্থেই আমরা আমাদের মতো করে থাকা উচিত। আর
বললেন, মা, আমি এত কথা বুঝি না, আমি সহজ সরল একজন মানুষ। আমি চাই আমার নাতি আমার কাছে আসুক, ওকে একটু আদর করি, ওকে আমি বুকে চাপতে ধরে আদর করতে চাই, ওর গালে চুমু খেতে চাই, ওকে আমার প্রিয় রান্নাগুলো করে খাওয়াতে চাই। আমার দাদু ভাইকে কতটা দিন হয়ে গেল আমি দেখি না, বাড়িটা শূন্য শূন্য লাগে।
আব্রাম যখন এই বাড়িতে আসে হাসি খুশিতে এই বাড়িটা প্রাণ ফিরে পায়। আব্রাম আজ বেশ কিছুদিন ধরে সে আসছে না, ওর দাদাও অসুস্থ হয়ে গেছে, সেটা তো আমি গতকাল তোমাকে বলেছি। আমি মা তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি একটি বারের জন্য হলেও আব্রামকে নিয়ে এই বাড়িতে আসো। অপু বিশ্বাস বললেন, মা, আমার মায়ের জায়গা আমি আপনাকে দিয়েছি, আমার বাবা নেই, মা নেই, আপনারাই আমার সব। আমার পরিবার বলতে আমি আপনাদের পরিবারকেই বুঝি, কিন্তু আমার ব্যাপারটাও আপনি একটু ভাবুন। আপনি কি আসলেই চান আমি ওই বাড়িতে আবারও যাই? যদি যাই আমাকে সেই সম্মান দিয়েই আপনারা নিয়ে যান। আমি তো বলিনি একটি বারের জন্য আমি ওই বাড়িতে যেতে চাই না, তবে বর্তমানে যে পরিস্থিতির একটি মোকাবেলা করতে হচ্ছে আমাকে, সেই ব্যাপারগুলো আমি সমাধান না করে এক পাও নড়তে চাই না এই বাড়ি থেকে।